এই সে যুবক যে সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে গাইলেন এক অসাধারণ গান, যে গান শুনলে আপনি নিজেও মুগ্ধ হবেন। তো দর্শক, চলুন এই যুবকের কণ্ঠে তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রীর জীবন গল্পে নিয়ে গানটি শুনে আসি।
শুনেন শুনেন বিশ্ববাসী আছেন যত জন, খালেদা জিয়ার জীবন কাহিনী করিব বর্ণন, শুনেন মন দিয়া। চির নিদ্রায় শায়িত হলেন খালেদা জিয়া, বিশ্ববাসী অঝোরে কাঁদছেন তাহারে হারাইয়া, শুনেন বিশ্ববাসী। 1946 সালে এলেন দুনিয়ায়, জলপাইগুড়ি জেলায় বাড়ি গেলাম তাই কইয়া, শুনেন বিশ্ববাসী। দিনাজপুরে পড়াশোনা যাই গো করিয়া, এসএসসি পাশ করলেন তিনি সেইখানে পড়িয়া, শুনেন বিশ্ববাসী। 1960 সালে হায়রে জিয়ার হাত ধরিয়া, সংসার জীবন গড়লেন তিনি বধূ সাজিয়া, শুনেন বিশ্ববাসী। তারপর তারেক কোকো আসলেন তাদের কোলে জুড়িয়া, অনেক শান্তি পাইতেন তারা বুকেতে লইয়া, শুনেন বিশ্ববাসী। জিয়া যখন এই পৃথিবী গেলেন ছাড়িয়া, দলের হাল ধরিল তখন খালেদা জিয়া, শুনেন বিশ্ববাসী। বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হইয়া বিশ্ব জুড়ে গেলেন তিনি রেকর্ড করিয়া, শুনেন বিশ্ববাসী। কত জুলুম নির্যাতন হায় গেলেন সহিয়া, তবু কিন্তু হার মানে নাই, ইতিহাস যায় রইয়া, শুনেন বিশ্ববাসী। ওরে গানের ছন্দে কিছু অংশ গেলাম বলিয়া, ভুল ভ্রান্তি হলে ক্ষমা দিবেন করিয়া, শুনেন বিশ্ববাসী। গুণী লোকের গুণের কথা বলার সাধ্য নাই, মাফ করিয়া দিবেন সবাই সন্তান জানিয়া, শুনেন বিশ্ববাসী। পরপারে ভালো থাকুক খালেদা জিয়া, এই দুয়াটা করলাম আমি দুই হাত তুলিয়া, শুনেন বিশ্ববাসী।
মাফ করে দাও সকল গুনাহ সাই কিবরিয়া, জান্নাতবাসী কইরো তারে সদয় হইয়া। শুনেন ভাই রাব্বানা, শুনেন সাই রাব্বানা।